কোনো সন্ত্রাসী ও ফ্যাসিবাদদের দোসর যেন জামিন না পায় সে ব্যাপারে সতর্ক থাকার নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আর পতিত ফ্যাসিস্টরা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে অভিযোগ করে আইন উপদেষ্টা বলেন, বিচার বিভাগ সহ সবাই ঠিকভাবে কাজ করলে মবতন্ত্র বন্ধ হবে।
দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্বসহ আইন প্রয়োগ বিষয়ক কর্মশালার আয়োজন করা হয় রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে। উদ্বোধনী অনুষ্ঠানে পরিবর্তিত পরিস্থিতিতে আইন প্রয়োগের চ্যালেঞ্জ ও উত্তরণের উপায় নিয়ে কথা বলেন আইন উপদেষ্টা।
যখন দেশের মানুষ দেখবে রাষ্ট্র এক্সিস্ট করে, পুলিশ আদালত ঠিকমতো ফাংশন করে, তখন এই যে মবক্রেসি, যেটাকে আমরা মবতন্ত্রের বিরুদ্ধে যে আমরা এত বেশি সোচ্চার হই, আমরা এটাকে ভয়াবহ জিনিস মনে করি এই মবতন্ত্রকে, কিন্তু যখন পুলিশ, কোর্ট, আইন শৃঙ্খলা পরিস্থিতি সব কিছু ঠিকমতো কাজ করবে, তখন মবের প্রকোপ আমি মনে করি আরও কমে যাবে, দেশে একটা সহনীয় পরিস্থিতি সৃষ্টি হবে।
নৈরাজ্য সৃষ্টি করে ফেসিস্টরা তাদের অবস্থান জানান দিচ্ছে এমন অভিযোগ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রতিটি অপরাধীকে আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করা হবে।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আমি বিশ্বাস করি দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে আইনি কাঠামোর মাধ্যমে বিজ্ঞ বিচারক বিভাগ এবং দক্ষ পুলিশ, বিজ্ঞ আইনজীবীদের আন্তঃসমন্বয় প্রক্রিয়ায় সন্ত্রাসীদের মূলোৎপাটন করা সম্ভব।
শিল্প উপদেষ্টা জানান, ফেসিবাদ প্রতিষ্ঠার জন্য আইন শৃঙ্খলা বাহিনী সহ সবাইকে ব্যবহার করা হয়েছে। সব সেক্টরে সংস্কার করে দেশের মানুষকে মুক্তি দেওয়ার কাজ করছে বর্তমান সরকার।
মানবাধিকার রক্ষা করেও পুলিশিং সম্ভব এবং মানবাধিকার রক্ষা করার জন্য আদালতগুলো ভূমিকা পালন করে। বারে বারে রিমান্ডে পাঠিয়ে রক্তাক্ত ব্যক্তিটাকে আবার রিমান্ডে পাঠিয়ে আবার অত্যাচারের দিকে ঠেলে দেয় না। কোনো রকম সাক্ষী ছাড়া বিচার করে রাত্রেবেলা কোর্ট বসিয়ে যেই আদালত শাস্তি দেয় না, যে আদালত রাজনৈতিক প্রতিপক্ষকে দমনের জন্য, মানবাধিকার কর্মীদের দমনের জন্য জেলখানাগুলোকে ব্যবহার করে না, ওই রকম একটা দেশের জন্যই তো আমরা সবাই মিলে চেষ্টা করছি।
বিচার, প্রশাসন, পুলিশ ও প্রসিকিউশনের ১২০ জন কর্মকর্তা কর্মশালায় অংশগ্রহণ করেন।
যারা এই প্রক্রিয়াতে
Bijan Kumar Das, DBC news, Dhaka.